না, এই ঢাকা শহর থেকে গ্রামত আসা যে এত প্যারা, আগে জানলে তো আইলামই না হয়। এই মামার বাড়িতে এসে কি পামু? এই বাসত যে কষ্ট করে আসা লাগলো, হায় রে জাম রে। না যাই, নেশা খরে গেছে, একটা বিড়ি খাই তো। ভাই, একটা বিড়ি দেনছে।
এল্লে পাগল ছাগল কোটো থাকি এত আসে? আজকে তাড়াইতে তাড়াইতে তো আমি হাঁপে গেলাম, চার পাঁচটা তাড়াইলাম, এই পাগল ছাগল ফির কোটো থাকি আসলো?
এ ভাই, কি পাগল ছাগল বলতেছেন, একটা বিড়ি দেনছে।
এই মিয়া, পুরো গাইবান্ধা অঞ্চলত কোথাও কোনো বিড়ি পাওয়া যাচ্ছে না। আমি খুব বিড়ি খুঁজতে খুঁজতে তো হয়রান হয়ে গেলাম, আপনি কোথাও থেকে আসলেন?
বিড়ি পাওয়া যাচ্ছে না মানে ভাই, একটু বুঝে বলবেন?
আরে মিয়া, বিড়ি পাওয়া যাচ্ছে না মানে বোঝেন না, বিড়ির কহর পড়ছে কহর। এই গ্রামত কোনো জায়গাতে বিড়ি পাওয়া যাচ্ছে না, শহর থেকে আনতেছে, তাও শহরও তো শেষ। এখন আমরা কি করবো কন, আমাদের মাথায় তো খেলতেছে না।
তে ভাই, আমার তো বিড়ি খাওয়াই লাগবি, আমি তো সেই রকম একটা নেশাখোর, বুঝেনি তো, বিড়ি না খেলে আমার দিনই কাটবি না। তে ভাই, একটা ব্যবস্থা করা যায় না?
এই মিয়া, তুমি কি পাগলা হয়ে গেছো নাকি? আচ্ছা যাই হোক, কথা ঘুরে পেঁচে লাভ নাই। তুমি কি সত্যি বিড়ি খাবার চাও?
আরে ভাই, চাই মানে কয় টাকা লাগবে তাই কন, বিড়ি অবশ্যই অবশ্যই চাই। আমি সেই রকম একটা নেশাখোর, আপনি বুঝতেছেন না, আমার বিড়ি না খেলে মাথায় কাজ করবি না ভাই। আমি কাকে যে ডাঙ্গামু না মরমু কিচ্ছু বুঝি না, আমার মাথায় কাজ করে না, বোঝেন না।
আচ্ছা ভাই, বিড়ি যখন খাওয়ানো লাগবি তে একটা বিড়ির প্রতি দাম কেঙ্কা পড়বে জানেন?
আরে মেয়ে, টাকার কথা আমার কয়ে লাভ নাই। একটা বিড়ি 5 টাকা, সেটি না হয় 10 টাকায় নেবেন, তাতে কি হয়েছে? ওগুলো গরম আমাকে দেখান না।
এই তুমি কি পাগল ছাগল নাকি? এই পুরো অঞ্চলত কোথাও কোনো বিড়ি পাওয়া যাচ্ছে না, কথা বুঝতেছো না? একটা বিড়ি প্রতি 500 টাকা লাগবে, নিলে নাও, না নিলে চলে যাও। ঝাঁকি খাওয়া কোনো লাভ নাই, বিড়ি নিলে নাও, না নিলে না নাও, আমার কিচ্ছু করার নাই।
আরে ভাই, আপনি তো আমার কথাটাও বুঝতে পারলেন না, আমি একটা নেশাখোর মানুষ, বোঝেন না, এগুলো 500 700 আমার কাছে কোনো কিছু বাঁচবি না। দেন তো একটা বিড়ি দেন, খাই আগে।
বিড়ি তো খাবেন সেটা ঠিক আছে, বিড়ি খেতে যে কাগজপাতি লাগায় সেগুলো কি আনছেন?
প্লিজ ভাই, দয়া করেন ভাই, আমাকে বিড়িটা দেন ভাই, নাহলে আমার অনেক সমস্যা হয়ে যাবে ভাই। প্লিজ ভাই, আমাকে বিড়িটা দেন ভাই, আমার কাছে কোনো কাগজপাতি নেই, মানি ব্যাগটাও তো হারিয়ে যাচ্ছি ভাই, আমাকে বিড়িটা দেন ভাই।
কাগজপাতি নেই, বিড়ি খাবার আছি, আমার তো প্রতিটা বিড়ির হিসেব দেওয়া লাগবে সরকারের কাছে, সেটা বুঝিস না? এ ভাই, সামনে থেকে সরেন তো, এখন বিড়ি দিয়ে পাবো না, মন মেজাজ ঘুরে যাওয়া আনছে, আরো অনেক কাস্টমার পেছনে দাঁড়িয়ে আছে, যান।
ঠিক আছে ভাই, বিড়ি যখন দিবি না, না দেখি অন্য দোকানে, কোনো বুদ্ধি নেই, বিড়ি আমায় খাওয়াই লাগবি।
এই 2040 সালে এসে এমন একটা প্যারাত পড়ছি, যেটা একটা বিড়ি এসেছিল 5 টাকায়, সেটি একটা বিড়ি বেচ পেয়েছি 500 টাকা। আর এই বিড়িটাও খুঁজে পাওয়া যায় না, ঢাকার থেকে খুঁজে পর্যন্ত পাওয়া আনছি না। এখন কি করি, কাস্টমারও ঠিকঠাক মতো বিদায় করে পাওয়া আনছি না। যাই, একটা ব্যবস্থা করাই লাগবি। এই ভাই, একটা বেলেট আনছে। হায় হায়, এই মেয়ে কয় কি, বেলেট পুরো বাজার মিলে উঠকে পাওয়া যায় মানে একছে না, এই মেয়ে বেলেট কিনবে যাচ্ছে। এই মেয়ে, আপনি কি পাগলা টাগলা হয়েছেন নাকি?
আগে তো বেলেট বেচতাম কাগজপাতি দিয়ে, এখন আর সেটারও সুযোগ নেই। এখন দাড়ি মোছ কামানি থেকে শুরু করি নিচের মানে যাবতীয় যা কাম আছে শক্ত মানুষ দাঁড়িয়ে করবে নাকছি, এখন বুলেট পাওয়া যায় না মিয়ে, আপনি করে যাচ্ছেন?
হায় হায়, তাও বটি দিয়ে এগুলা করতে করতে তো আমার সব ফোসা পড়ে গেল ভাই। এখন কি করি কোন তো, বেলেট ছাড়া কি কাম হয়? বেলেটের কাম কি দিয়ে দাও বডি দিয়ে করা যায়? এগুলো তো সব ফোসা পড়ে গেল।
আরে কিচ্ছু করার নাই মিয়ে, কি করবেন? যদি সাপ্লাই না দেয় আমরা কেমনে দেবো? এখন বেলেটের কাম দাবড়ি দিয়ে চলার লাগবে, বুঝেন না কে?
আচ্ছা ভাই থাকেন, বেলেটের কাম এখন দাবড়ি দিয়ে চালার লাগবে, আর কি করবো, ফোসা পড়লেও তো কিছু করার নাই।
সম্মানিত দর্শকবিন্দু, ভিডিওটা কেমন হলো অবশ্যই অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। আর এই ভিডিওর পার্ট 3 পেতে অবশ্যই অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্টে জানাবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমরা ভিডিও বানানোর উৎসাহিত পাই। আপনারা যদি কমেন্ট করেন অবশ্যই অবশ্যই নেক্সট পার্ট আপনারা পাবেন।